আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব মূত্রনালী সংকোচনের ক্ষেত্রে বহুল ব্যবহৃত একটি হোমিওপ্যাথিক মেডিসিন। মেডিসিনটি হচ্ছে আপনার প্রুনাস স্পাইনোসা। সাধারণত যে লক্ষণগুলো থাকলে আপনি একজন পেশেন্টকে প্রুনাস স্পাইনোসা দিবেন, সেই লক্ষণগুলো আমরা আজকে আলোচনা করব। প্রথম যে লক্ষণটা সেটা হইল যে মূত্র যে নালীটা থাকে সেটা সরু হয়ে যায় এবং সে কোনোভাবেই প্রস্রাব করতে পারে না। সে যখন প্রস্রাব করতে যায় প্রচুর কুদ দেয়, কুদ দেওয়ার ফলেও তার প্রস্রাব হয় না এবং তার প্রস্রাবের একটা নিষ্ফল চেষ্টা থাকে। সে মনে করে যে তার এখন প্রস্রাব করতে যেতে হবে বা প্রস্রাবের অনেক বেগ দেখা দিয়েছে, কিন্তু যখন সে প্রস্রাব করতে গেল তখন তার প্রস্রাব একেবারেই বের হচ্ছে না। মনে হয় কি যে প্রস্রাবটা মনে হয় যে একবারে মূত্রনালীর একেবারে সামনের অংশ থেকে চলে উল্টো দিকে আবার চলে গেছে। মনে হয় যে আমরা অনেক সময় মনে করি যে প্রস্রাবটা এমন হয়েছে যে একবারে মনে হয় বের হয়ে আসবে, মনে হয় একবারে প্রস্রাবের একবারে মুখে চলে আসছে, হয়তো প্রস্রাবটা বের হয়ে আসবে, কিন্তু প্রস্রাবটা বের না হয়ে কি হচ্ছে, প্রস্রাবটা আবার ফিরে চলে যাচ্ছে ভিতরের দিকে। এই লক্ষণগুলো যদি থাকে এবং প্রস্রাবের মধ্যে যদি প্রচুর পরিমাণে বার্নিং সেন্সেশন থাকে, প্রচুর পরিমাণে জ্বালাপোড়া থাকে এবং সে প্রস্রাব করার যখন তার জ্বালাপোড়া হয় বা ব্যথা হয় তখন সে কি করে, উপর হয়ে শুয়ে থাকে। যদি সে উপর হয়ে শুয়ে থাকে তাহলে তার একটা উপশম হয় বা তার ভালো লাগে। এই লক্ষণগুলো থাকলে আপনারা পেশেন্টকে প্রুনাস স্পাইনোসা এই মেডিসিনটি প্রেসক্রিপশন করবেন। এছাড়াও অনেক ভালো ভালো মেডিসিন আছে, যেমন থুজা অক্সিডেন্টালিস, মেডোরিনাম আছে, তারপরে আপনার থালাপসি ভার্সা আছে, আরও অনেক মেডিসিন আছে, ক্লেমিটিস আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, অ্যাসিড নাইট্রিকাম আছে, ক্যালকেরিয়া কার্ব আছে। লক্ষণ অনুযায়ী যে মেডিসিন আসবে সেটা আপনারা পেশেন্টকে প্রেসক্রিপশন করবেন, দেখবেন খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ইউরেথ্রাল স্ট্রিকচার বা মূত্রনালীর যে সংকোচন আছে সেটা ভালো হয়ে যাবে। আর দেশে এবং দেশের বাহির থেকে যারা আমাদের কাছ থেকে মূত্রনালী সংকোচনের পীড়ায় যারা দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন, চিকিৎসা নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ সহ সারা বিশ্বে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা মেডিসিন প্রেরণ করে থাকি। ইনশাল্লাহ হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে আপনার মূত্রনালীর যে সংকোচন আছে সেটা আরোগ্য হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চিকিৎসা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।